আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো গত 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। অর্থাৎ আগে যে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং সুপার ও সহকারী সুপারের নিয়োগগুলো কমিটির মাধ্যমে হতো, সেই নিয়োগটি প্রজ্ঞাপন জারির মাধ্যমে বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ কমিটির মাধ্যমে আর কোনো নিয়োগ হবে না। নিঃসন্দেহে এটি একটি শিক্ষা মন্ত্রণালয়ের যুগান্তকারী উদ্যোগ আমি বলবো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই প্রজ্ঞাপনটি একটু পড়ে নিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, বেসরকারি মাধ্যমিক শাখা ১, অফিস আদেশ। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার ও সহকারী সুপারের নিয়োগ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর মাধ্যমে করা হবে মর্মে সরকার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে। বর্ণিত অবস্থায় পরবর্তী নির্দেশনা প্রদান না করা পর্যন্ত সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার ও সহকারী সুপারের পদে নিয়োগ কার্যক্রম বন্ধ রাখার জন্য অনুরোধ করা হলো। তো আপনারা প্রজ্ঞাপনটি শুনলেন। তো আসলে এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ, কারণ এই কমিটির মাধ্যমে নিয়োগ হওয়ার কারণে এই প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, এই বিভিন্ন সুপার, সহকারী সুপার নিয়োগে প্রচুর দুর্নীতি হতো, বাণিজ্য হতো, অর্থ কেলেঙ্কারি, মেধার মূল্যায়ন হতো না, এখানে টাকার মূল্যায়ন করা হতো। তো এখন থেকে আশা করি এই নিয়োগটা যদি ntrc-র মাধ্যমে হয় এবং তারা যোগ্য পরীক্ষার মাধ্যমে যদি মেধাবী প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এই নিয়োগগুলো দিতে পারেন, তাহলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো আরও সুন্দর, মার্জিত এবং স্মার্ট হয়ে উঠবে, এটা আশা করা যায়। তো এই বলে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। তো আপনাদের এই প্রজ্ঞাপনটি কেমন লাগলো বা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। আর আমার এই চ্যানেলটিতে যারা ভিডিওটি প্রথম দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ntrca related, এমপিভুক্ত রিলেটেড ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, তাহলে খুব দ্রুতই এই সমস্ত ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। No more today. Thank you watch my video. See you again ইনশাল্লাহ। খোদা হাফেজ।